আরে আরে হাসেম ভাই কি চালাইতেছেন এটা? হাসেম ভাই, এই ভাই,
আরে ভাই কি মিয়া পিছের থেকে টাকা থেকে লাগা দিছেন,
ভাই আপনি কি চালাইতেছেন এটা?
চালাইতাছি না রে ভাই, দেখতাছি রোজার মাসের জন্য কোম্পানি একটা অফার পাঠাইছে ভাই, যে রোজার মাসের কোম্পানির মন আল্লাহ কত বড় বানাইছে, যে মানুষ সারা দিন রোজা থাইকা মাগরিবের পরে আজানের পরে আমরা ইফতারি খাই।
আচ্ছা, রোজার মাসের জন্য? আচ্ছা আচ্ছা, রোজা থাকে ইফতারি করে, রাইট,
এখন এক গ্লাস যদি মনে করে জুস খাওয়া যায়, লাচ্ছি খাওয়া যায়, কলজাটা শান্তি হয়ে থাকে ভাই।
কলিজার পুরো শান্তি হয়ে যায় কিন্তু ভাই।
একটা কোম্পানি অফার পাঠাইছে ভাই, ডিনার সেট কিনলে ব্লেন্ডার ফ্রি,
আচ্ছা, কি করলেন ভাই?
ডিনার কিনলে ব্লেন্ডার ফ্রি,
মানে এইখান থেকে একটা ডিনার সেট কিনলে এই ব্লেন্ডার ফ্রি।
কিনলে ব্লেন্ডার ফ্রি। আবার আরেকটা জিনিস দিছে ভাই কোম্পানি, এটা কোম্পানি দিছে আমারে, আমি কোম্পানি কথা হই না মন শান্তি।
আর একটা কি জিনিস দিচ্ছে ভাই? আচ্ছা, কি জিনিস দিচ্ছে ভাই?
এদিকে দই বানাইবেন, এদিকে লাচ্ছি বানাইবেন।
এইখানে মানে এইখানে দই বানাবে, এটা কি কোম্পানি ফ্রি দিছে?
হ্যাঁ, আর এবার স্ক্রিনশট মারলে ফ্রি, মারলে ফ্রি।
স্ক্রিনশট দিলে ফ্রি,
কিন্তু আমি কোম্পানি কইছি স্ক্রিনশট কোনো শর্ট নাই, এক কাস্টমার অর্ডার করলে এটাও ফ্রি, এটাও ফ্রি।
শর্ট নেই। আচ্ছা, মানে আজকে যারা ডিনার সেট অর্ডার করবে এই ব্লেন্ডারও ফ্রি দিচ্ছেন, দই মেকারও ফ্রি দিচ্ছেন।
হ্যাঁ, দই মেকারও ফ্রি, দই মেকার ফ্রি। সবচেয়ে বড় মজা জানেন না তো, এদিকে দই পাতবেন, এদিকে দই দিয়া লাচ্ছি বানাইবেন।
ভাই শুধু কি জিনিস ভাই? আচ্ছা, মানে এটা কি সম্ভব ভাই?
কেন?
মানে এইখান থেকে দই করবে, এখানে লাচ্ছি করবে, ভাই কিভাবে করে সেটা কি দেখানো সম্ভব?
হ্যাঁ অবশ্যই সম্ভব। কি আরে দেখানো সম্ভব তোরে ভাই, দেখা মুনাকে।
সত্যি তো ভাই?
এই যে সরাসরি দেখাইতেছে লাইভে তোরে ভাই, ঢাকনা খুললেন, এই যে দেখেন একটা জিনিস আপনি দেখেন, এই যে দই, দই শুধু আপনার নর্মাল যেভাবে আপনি দই বানান সেভাবে আপনারা দইটা বানাইবেন, বানাইয়া দিয়ে দিলেন, দিছেন ভাই।
আচ্ছা, ঢাকনা খুলবে, ও রে, আচ্ছা দই তো আছে। আচ্ছা আচ্ছা, দই দই কিন্তু দেওয়া হয়েছে, রাইট,
রোজার মাস, রোজার মাসের ভিতরে একটা মানুষই জানেন সারাদিন রোজা থাকার পরে মানুষ চিন্তা করে একটু ঠান্ডা জাতীয় কোনো জিনিস।
একটু ঠান্ডা জাতীয় জিনিস, রাইট।
এখন আপনি একটা দই পাতে কিনতে যাবেন বাজারের থেকে সাড়ে তিনশো চারশো টাকা, মাত্র আপনি একশো আশি টাকায় দিয়ে আপনি দুই লিটার দুই কেজি দই বানাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দুই কেজি দই বানানো যাবে ভাই রে।
দুই কেজি দই বানাইবেন, ফ্যামিলি খাইবো, কিন্তু পানি দিতে হয় লাচ্ছি বানাইলে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনি দিকটা মনে করেন সবচেয়ে মজা লাগে যদি একটা দুধ দিয়ে দেন।
রাইট। আচ্ছা,
ভাই কোম্পানি রোজার মাসের জন্য অফারটা দিচ্ছে, সবচেয়ে বড় জিনিসই জানেন, মানুষ রোজা থাইকা মনের শান্তির থেকে একটা দোয়া আছে, উপরে দোয়া কিন্তু পরে যায়, অন্তরে দোয়া কিন্তু আল্লাহর আর জায়গা।
কি জিনিস ভাই? অবশ্যই দোয়া করেন। আচ্ছা আচ্ছা, অন্তরে দোয়া, রাইট।
কথা বুঝছেন ভাই?
আচ্ছা, এখানে দুধ দিয়ে দিচ্ছেন।
এ না দুধ দিলে ভালো লাগবে তো, কাস্টমার তো খাইবো, খাওয়ানোর আগে আমি তো খাই দেখি।
আচ্ছা আচ্ছা
এই যে ভাই দেখেন,
আচ্ছা, জি ভাই, তারপরে
হ্যাঁ এই যে দেখছেন লাসি হয়ে গেল। আবার দেখেন আজীবন কোম্পানি দিয়ে এলো কোক গ্লাস, আর রোজার মাসের জন্য কোম্পানি দিয়েছে আপনার জুস জুসের গ্লাস।
কোক গ্লাস। আচ্ছা, জুসের গ্লাস।
হ্যাঁ এই যে সারাদিন আপনার রোজা থেকে এক গ্লাস লাসি খানা ভাই, কেমন লাগে ভাই?
আচ্ছা আচ্ছা, ভাই অনেক সুন্দর লাগে কিন্তু, খাইয়া দেন তো ভাই, সেই সেই স্বাদ।
খাই দেখি, হম মনটা ভরে আছে ভাই।
তারপরে
হ্যাঁ, আপনার এখানে আবার আমি লাচ্ছি বানাইবেন।
আচ্ছা,
মুরব্বীদের জন্য আপেলের জুস, মালটার জুস বানাইবেন,
মানে মুরব্বীদের জন্য আপেল জুস, মাল্টার জুস করা যাবে।
মালটা জুস বানাবে এই একটা।
আচ্ছা আচ্ছা, এই একটা
তারপরে আপনার এই যে পেঁয়াজু বানাইবেন না, পেঁয়াজু বানাইবেন আপনি, ডাইল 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 করেন, চাইল করেন, আদা করেন, রসুন করেন, হ্যাঁ বেসন করতে পারবেন তো, এই জন্য তো বলতেছি আপনার।
পেঁয়াজও বানাবে, রাইট। আচ্ছা আচ্ছা ভাই, যেহেতু রমজান মাসে কিন্তু বেসনও করতে হয় ভাই। আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আপনি কিমা মাংস, আদা রসুন সব করতে পারবেন।
ওকে, সব করতে পারবে।
এই যে শুকনা মশলা যে করবে, এটাও দেওয়া আছে শুকনা মশলা করার জন্য।
শুকনা মশলা। আচ্ছা আচ্ছা,
এই ব্লেন্ডারটা ভাই জাপানি ভাই, নিয়ামা ওসাকা জাপান, গ্যারান্টি হলো পাঁচ বছর কয়েলের গ্যারান্টি, কিন্তু এটা কিন্তু লাইভে আছে।
এই ব্লেন্ডার নিয়ামা ওসাকা জাপান, পাঁচ বছর কয়লা গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, কি জিনিস ভাই?
আর সবটার মজা জিনিস জানেন, কোন অ্যাডভান্স টাকা লাগবো না, কোনো অ্যাডভান্স নাই, কে অ্যাডভান্স টাকা দিবেন?
মানে টাকা পয়সা ছাড়া, মানে অর্ডার করতে হলে এক টাকা লাগবে না।
আর এক টাকাও লাগবো না, বাচ্চা যাওয়ার পর টাকা।
ওরে ভাই রে ভাই, কি বল, কি জিনিস ভাই?
আর একটা মজা আছে মিয়া, প্রবাসী ভাইদের জন্য আরেকটা অফার আছে, মাত্র দুইশো টাকা দিবেন, হোম ডেলিভারি ঘরে, দুইশো টাকা, দুইশো টাকা দিলে।
আচ্ছা, আরেকটা অফার। আচ্ছা, হোম ডেলিভারি একবারে ঘরে পৌঁছাই দিবেন মাত্র দুশো টাকা দিলে। তার মানে ভাই আজকে এইখান থেকে একটা ডিনার সেট কিনলে এটা কত পিসের ডিনার সেট ভাই?
হ্যাঁ ভাই একশো চল্লিশ পিস।
একশো চল্লিশ পিস।
আরে ভাই সবটা আনকমন জিনিস, নতুন বছর নতুন আনকমন জিনিস ভাই, চান্দি হোল্ডার, হ্যাঁ টেবিলে রেখে দিবেন, সব স্বর্ণের কালার, সব স্বর্ণের কালার, এটা থাকবে এর সাথে
নতুন চামিচ হোল্ডারও দিচ্ছেন। আচ্ছা, স্বর্ণের কালার। আচ্ছা আচ্ছা, এটাও দিয়ে দিচ্ছেন। তারপরে আজকে দর্শক একশো চল্লিশ পিসের ডিনার সেট কিনলে কিন্তু এখান থেকে একটা ব্লেন্ডার ফ্রি পাবেন।
ব্লেন্ডার ফ্রি, একটা দই মেকার ফ্রি।
রোজার মাসে রোজার মাসে জুস করে খেতে পারবেন এবং রোজার মাসে কিন্তু আপনার চাইলে দই করে খেতে পারবেন। দেখেন কত সুন্দর লাচ্ছি হয়েছে কিন্তু
ও এই লাচ্ছিরা দোকানে খাইতে যাইবেন একশো বিশ টাকা গেলে, দেড়শো টাকা গেলে দাম বাড়াই দিছে, কথা তো জানি না, বোধহয় খাইছিলাম দরে যায়।
ভাই। দেড়শো টাকা লে, দেড়শো টাকা লে, বাড়ছে বাড়ছে বাড়ছে।
এই যে লাচ্ছি ঘরে বানাই খাইবেন, ছয় জন খাইবেন বানায়, খরচ একশো টাকা।
আচ্ছা, খরচ একশো টাকায়, একশো টাকা।
কত ভাই খরচ? আরে দুধের কেজি কত?
আচ্ছা, তার আগে একটা কথা বলেন ভাই, আজকে কি একশো চল্লিশ পিসের এই ডিনার সেট সবাই কিনতে পারবে তো ভাই?
কি কথা? হ্যাঁ আরে না পানির দাম, আরে পানির দাম, পানির দাম বাদ দেন, এই যে লাচ্ছির দামে পাইবেন একটা দিন।
কি বলেন? এখানে পানির দামে দিয়ে দিচ্ছেন। আচ্ছা, লাচ্ছির দামে দিয়ে দিবেন।
হ্যাঁ পাইবেন,
তারপর ডিনার সেট কিনলে কিন্তু আপনারা ব্লেন্ডার ফ্রি পাচ্ছেন, সাথে একটা দই মেকার
ব্লেন্ডার ফ্রি, দই মেকার ফ্রি, দই মেকারের গ্যারান্টি তিন বছর, নষ্ট হবে নতুন পাইবেন,
তিন বছরের। আচ্ছা আচ্ছা, লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্ট করে জানাবেন।
কোনো ওয়ারেন্টি বলতে কোনো শব্দ নাই।
কে কোন জায়গা থেকে আসেন একটু আমাদের কমেন্ট করে জানিয়ে। আজকে ভাই বুঝতে পারছি, যারা প্রবাস থেকে অর্ডার করবেন একটা কিন্তু অ্যাডভান্স করতে হবে না বেশি ভাই।
কথা বুঝতে পারছেন? হ্যাঁ প্রবাসী দেশি ভাই বোন কোনো বিকাশ করার সিস্টেম নাই, শুধু নাম ঠিকানা মোবাইল নাম্বার, কালার আছে দশটা, শুধু ইমুতে লক করবেন, কালার পাঠাবো, নাম দিয়ে বাড়াই দিবেন, ঘরে মাল দেবো, যাওয়ার পর টাকা দিবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, কালার আছে দশটা, নাম ঠিক আছে, খুবই চমৎকার। তো এইখান থেকে যেটা দেখাচ্ছি আমরা একশো চল্লিশ পিসের সবচেয়ে বড় ডিনার সেট।
এই মাথার থেকে ওই মাথা সবচেয়ে বড় জিনিস ভাই।
আচ্ছা, অনেক বড় ডিনার সেট কিন্তু।
আগে দিছিল ভাই কোক গ্লাস, রোজার জন্য ভাই রাত্রি খাওয়ার জন্য ছয়টা জুস গ্লাস
আচ্ছা, জুস গ্লাস, এটা তো ফাইভ স্টারের গ্লাস ভাই, ফাইভ স্টার ঘরে এখন।
ভাই, ফাইভ স্টার তো আপনার ঘরে। আরে ফাইভ স্টার হোটেল কি যে মালিক হ্যাঁ খায়, কাস্টমার যায় খায়, তা আমার ঘরে ফাইভ স্টার হোটেল বানালাম।
আচ্ছা, কাস্টমার যে এখানে রাইট। আচ্ছা ঠিক আছে, তো ভাই একশো চল্লিশ পিসের ডিনার সেট কি কি আছে?
ভাই কি কি নাই এরা বলেন। আর সব থেকে মজা আছে ভাই, আজকে রোজার জন্য কোম্পানি অগ্রিম একটা ইয়া দিছে।
আচ্ছা কি জিনিস ভাই, কি দিছে ভাই?
আজকে শেয়ার করার জন্য পাঁচটা ব্লেন্ডার কি শেয়ার করলে পাঁচটা ব্লেন্ডার লাইভ যদি শেয়ার করে বড় বড় গ্রুপে।
শেয়ার করলে যদি কেউ লাইভ শেয়ার করে গ্রুপে, আচ্ছা আচ্ছা,
তারপরে ভাই কমেন্টে বলতে পারলে ভাই তিনজন জন্য তিনটা দই মেকার ফ্রি।
তিনজনের জন্য তিনটা,
কমেন্টে বলতে একশো চল্লিশের ডিনারের দাম কত,
মানে আজকে একশো চল্লিশ পিসের ডিনার সেটে যারা দাম বলতে পারবে
দাম বলতে পারবে তিনজন জন্য তিনটা।
তিনটা ফ্রি দিয়ে দিচ্ছেন, কোম্পানি দিছে, মানে দাম বলতে পারলেই ফ্রি আছে।
এক কোম্পানি দিছে, আমি তো মুখির লেগে আমার দাম লাই খাওয়ায়, আমি আমাকে রেখাও একবারে করতে পারলে চলবে। দাম কত?
দাম কত হতে পারে?
আর সবচেয়ে হচ্ছে ভাই ধামাকা প্রাইস, ধামাকা।
ধামাকা প্রাইস থাকবে
আর ভাই শেয়ার করেন জিতে নেন ভাই ব্লেন্ডার পাঁচজন জন্য পাঁচটা, পাঁচটা।
পাঁচ জনের জন্য পাঁচটা।
যে শেয়ার করে জিতে নিবেন ওনার জন্য কিন্তু পাঁচ বছর গ্যারান্টি মেমোতে, একটা মেমোতে থাকবে, লেখা থাকবে
আচ্ছা, পাঁচ বছরের গ্যারান্টি ব্যবহার থাকবে। আচ্ছা চমৎকার। তো দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করে জানাবেন। আজকে দেখাবো আমরা একশো চল্লিশ পিসের সবচেয়ে বড় ডিনার সেট, তাও আবার থাকবে সাথে ব্লেন্ডার ফ্রি, দই মেকার ফ্রি থাকে।
ব্লেন্ডার ফ্রি, দই মেকার ফ্রি।
ভাই কি কি আছে ডিনার সেটে?
ভাই সবচেয়ে বড় মজা জিনিস ভাই, এই যে ভাই বিরিয়ানি খাবেন না ভাই, বিরিয়ানি খাওয়ার জন্য ভাই এটা কালারের গ্যারান্টি কত বছর জানেন ভাই?
বিরিয়ানি খাবে তো কত বছরের
তিনশো বছর। বলতে পারেন বাথরুম কয় বছর?
ভাই? সেটাই তো।
আপনি যে বিয়া করছেন, পোলা যে একটা হইছে, হ্যাঁ বিয়া করবো, হ্যাঁ গজা মাই হইছে, হ্যাঁ বিয়া বইবো, থাকবো।
আচ্ছা বিয়া রাইট। আচ্ছা আচ্ছা
দুনিয়া যখন কিয়ামত হয়ে যাবে তখন মানুষ থাকবো না, কিয়ামত আর কোন থাকবো যদি না ভাঙ্গে কিয়ামত কিন্তু থাকবো এরা,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দিলা ভাঙে রাইট।
যদি না ভাঙ্গে কিয়ামত হয়ে যাবো ভেঙে যাবো সব।
আচ্ছা ঠিক আছে, তো
এটা ভাই তিনশো গ্যারান্টি থাকবে, কালারের গ্যারান্টি থাকবে তিনশো বছর।
এই প্রিন্ট এভাবে করলে উঠবে না।
উঠবে কেন? উঠলে কি আপনি বলে কথা মুখ দিয়া?
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এটা গ্যারান্টি হলো তিনশো বছর। এই প্লে থাকবে ছয়টা কালার, কিন্তু অনেকগুলো কালার আছে ভাই, কালু ফালু লালু টুলু টুলু সব কালার আছে।
ছয়টা থাকবে এরকম প্লেট। আচ্ছা কালার আছে কি অনেকগুলো? সব আছে, ছয়টা থাকবে।
কথা বলছে এই প্লে থাকবে ছয়টা।
আচ্ছা
তারপরে ভাই রোজার মাস ভাই দুধ দিয়ে ভাত খায় মুরব্বীরা ভোরাইতে, বাচ্চারাও খায়, মুরব্বীরা দুধ দিয়ে ভাত খায়, বাচ্চারা ওরে ঘুরতে ওঠে না, এরা তিন বেলা খায়, মুরব্বীরা এক বেলাই খাইবো।
ভাই মুরব্বী রাখে ভাই, বাচ্চারও খেতে কিন্তু পছন্দ করে রাইট। আচ্ছা আচ্ছা তিন ভাই। আচ্ছা আচ্ছা
এটা দুধ দুধ ভাত খাওয়ার জন্য থাকবে ছয়টা প্লে থাকবো।
আচ্ছা, চিটাগং থেকে দেখতেছি রেজা জামান আমাদের সাথে আছে। আর রেজা জামান একটা কমেন্ট করছে ভাই আঠারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হতে পারে আজকে ডিনার সেট কিনলে কি ভাই ডেলিভারি চার্জ কি ফ্রি দিচ্ছেন?
ভাই আপনি কমেন্ট করে করতে থাকেন, কিন্তু ধোমা ধামাকা প্রাইস থাকবে। সবচেয়ে বড় কথা ভাই যে আজকে ভাই রোজার জন্য অফারটা এই জন্য দিয়েছে ভাই, রোজার মাসে আমাদের দেশের দাম জিনিসের দাম পারে বেশি।
আচ্ছা হ্যাঁ
দেখবেন একটা ব্লেন্ডার কিনতে যাবে ভাই সাড়ে চার হাজার পাঁচ হাজার।
আচ্ছা আচ্ছা
কোম্পানি আপনাদেরকে এই জিনিসটা গিফট দিতে আছে যে একটা লোক এক গ্লাস জুস খায় নিজে তো নিবেন, কিনে নিবেন,
আচ্ছা, আঞ্জুম মিলা কমেন্ট করছে ভাই অর্ডার করবো বিকাশে কত টাকা অ্যাডভান্স করবো?
কোনো এক দশ টাকা না, এক টাকাও না, আনা পয়সাও না।
এক পয়সাও লাগবে না।
বাসায় মাল যাওয়ার পর তারপর টাকা দিবেন, কোনো বিকাশ কাজ নাই।
আচ্ছা টাকা দিবেন। আচ্ছা ঠিক আছে ভাই, তারপর কি কি আছে?
তারপরে এখান থেকে ভাই থাকবে ছয়টা ডিপ্লে পাইছেন ভাই, নাস্তা খাওয়ার জন্য ছয়টা হাফ প্লেট থাকবে,
পাইছি ভাই, হাফ প্লেট মানে তিন সাইজের আঠারোটা প্লেট।
তিন চার আঠারোটা প্লেট থাকবে।
আচ্ছা
তারপরে আসেন ভাই এগারো ইঞ্চি কারি বাটি, এগারো ইঞ্চি কারি বাটি থাকবে তিনটা, তিনটা কারি বাটি থাকবে, বড় কারি বাটি থাকবে তিনটা।
এগারো ইঞ্চি কারি বাটি তিনটা, হ্যাঁ বড় কারি বাটি থাকবে তিনটা,
তারপরে ভাই মিডিয়াম কারি বাটি থাকবে আপনার ছয়টা, ছয়টা।
মিডিয়াম কারি বাটি কটা? ছয়টা।
কয়টা পাইছেন?
ভাইয়া রে ভাইয়া নয় নয়টা।
নয়টা। তারপরে ভাই এই যে ভাই দেখবেন কি ভাই স্যুপ খাবেন, হালিম খাবেন, ও ভাই আরেকটা কথা কিন্তু আজকে বলা হয় না, এটা কিন্তু শুধু আপনি দই মেকার না, কিন্তু এটা কিন্তু পুডিংও বানাতে পারবেন।
আচ্ছা কি জিনিস ভাই? আচ্ছা, কি জিনিস ভাই? মানে এটার মধ্যে পুডিংও চালু করতে পারবে, খুবই চমৎকার।
জি জি পুডিংও করতে পারবেন।
আচ্ছা
এটা হলো ভাই হালিম খাবেন, স্যুপ খাবেন, স্যুপ খাওয়ার বাটি ছয়টা, স্যুপ খাওয়ার চামচ ছয়টা, সিরামিকের।
আচ্ছা আচ্ছা,
অনেক ভাই বলে চামচ লাগে না, চামচ ছাড়া হালিম হাত দিয়া খায়, এমনি খায়?
অসম্ভব না ভাই, লাগবেই তো,
হ্যাঁ, চামচটা লাগেই। আমার প্রবাসী টাকাতে এত চামচের লেগে জামার চামচের টাকা পাঠান দুই হাজার, কথা বুঝছেন?
রাইট। আচ্ছা ঠিক আছে, এরপর কি আছে ভাই?
তারপরে এখান থেকে পাইছেন পাইছেন, তারপরে পাবেন কি জানেন ভাই?
আচ্ছা,
পানি খাও মিখাও ক্রিস্টালের ছয়টা গ্লাস, পানি খাও মিখাও ক্রিস্টাল ছয়টা গ্লাস থাকবে, ছয়টা গ্লাস থাকবে।
মিখাও ক্রিস্টালের ছয়টা গ্লাস থাকবে। ওকে ওকে, লাচ্ছি খাবে তো,
তারপরে এই যে ভাই লাচ্ছি খাবেন না ভাই, এই যে যেমন এই যে বানাইছিলাম, দেখছেন না ভাই, দেখছেন কেমন ফেনা উঠেছে।
রাইট, একদম। আচ্ছা,
এই যে ভাই আপনি জুস খান, লাচ্ছি খান, ছয়টা,
ছয়টা থাকবে ভাই, গরম লেগে গেছে পুরো না?
মজা লাগতেছে ভাই, গরম লাগতেছে ভাই, গরম পড়ে আছে গা।
আচ্ছা, ছয়টা, ওকে পাইছি ভাই।
এটা থাকবে ছয়টা, পাইছেন?
এরপর কি আছে?
তারপরে ভাই যেটা ছাড়া বিয়ে বলে হয় না আপনাদের, এই যে আয় বর্ষায় কোরমা দিস, রোজার মাস ভাই, যদি মনে হয় খিচুড়ি পাকাইতে বলে রাখা যায়, কি খাওয়াটা খাইব, গরম মানে চুলায় বহারে গরম করেন
আচ্ছা, কোরমা ডিশ। আচ্ছা, গরম থাকবে একবারে খাবার। আচ্ছা ভাই, একটা কথা বলতে কি, লাখ টাকা ডিনার সেটে কিন্তু কোরমা ডিশ থাকে না,
তো লাখ টাকা হিসাব কোথায় কিনলে, লাখ টাকা তো বেটা তাহলে গোল সাজা কিনবো, আমগো তাই ভুগিলে এটা থাকবোই, সবাই ঘরে থাকবো।
গোলসান যাবে না, ডিনার সেট কিন্তু কোরমা ডিশ দেয় না ভাই, সবার ঘরে থাকবে এটা।
রাখবেন আলু ভর্তা, জামাই মনে করে মুরগি রাখছে শাশুড়ি, মুরগি বাড়াবার খাই লেবো আলু ভর্তা।
আচ্ছা ওকে ওকে ওকে, আচ্ছা কোরমা ডিশও আছে।
এটা থাকবো না, ডাক্তার সাহেব দুই পিস পাইছেন, কোরমা দিকে থাকবো, ডাইরেক্ট গ্যাসের চুলায় বসায় খাবার পাক করবেন।
এরপরে কি আছে? আচ্ছা,
এই যে খাওয়ার পর যে হাত মুছবেন না, আরে দেখেন কি দিছে কোম্পানি, মার সিন্নি হুজুরের সাথে টিস্যু বক্স ভাই, ভাই দুবাই, এটা কিন্তু আপনি গোল্ডেনটা উঠে গেলে এটাও ফেরত, এটাও ফেরত পাবেন, এটা থাকবে এক পিস।
হাত মোছা টিস্যু বক্স। আচ্ছা, দুবাইয়ের আছে, এটা ফেরত। আচ্ছা ওকে,
তারপরে ভাই তরকারি চামচ পাইছেন তো ভাই, এই দেখেন ভাই তরকারির চামচ একটা, স্যুপ বাড়েন, হালিম বাড়েন, ডাইল বাড়েন একটা, রাইস বাড়ার চামচ একটা, রোজার মাসের জন্য আলু চাপ এগুলি ভাইজা উঠাইবেন, টিমটা থাকবে একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা থাকবে, ওকে।
এই যে স্ট্যান্ডে থাকবে সব থেকে সুন্দর টেবিলের মাঝখানে ভাই।
আচ্ছা,
ভাই বলেন তো দরকারটা কি রোজার জন্য? এই যে চাকু, শসা কাটবেন, পেয়ারা কাটবেন, সালাদ কাটবেন, একটা চাকু থাকবে, ফল কাটবেন, এক চাকু থাকবে, পাইছেন?
চাকুটা লাগবে, সালাদ কাটবে, ফল কাটবে, রাইট। আচ্ছা, চাকু থাকবে।
তারপরে আসেন সবচেয়ে বড় আকর্ষণ ভাই, ভাতের ডিশ, এই ডিশ থাকবে একটা।
আচ্ছা, আর কি আছে? ভাতের ডিশ থাকবে। এত বড় ডিশ ভাই,
আরে ভাই আঠারো ইঞ্চি ডিশ, কোম্পানি কি রোজার মাছ না ভাই, মানুষ তো খায় বেশি, বরকত দিয়ে দিশা লেখা অনেক, রোজার জন্য তো অফার চলতেছে অনেক।
রাইট। আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে এই যে ভাই রাইস বাড়বেন এটা, রোজ বাড়বেন এটা।
আচ্ছা আচ্ছা,
এখন আসেন রোজার মাসে এলো রোজ মুজ পরে বাড়েন, এক কেজি আপেল কাইটা দিয়ে দেন না টেবিল উপরে, তরমুজ পাওয়া যাইব, বাঙ্গি পাওয়া যাইব, তারপর কি পেঁপে পাওয়া যাইব, কাইটা দেন না, এটা থাকবে একটা, পাইছেন তো এটা?
রাইট। আচ্ছা, এটা থাকবে একটা, ওকে।
তারপরে এখান থেকে ভাই সবচেয়ে মজা জিনিস কোনটা জানেন?
কোনটা ভাই?
বাচ্চারা দেখবেন রোজার মাসে দেখবেন মুরব্বীরা লুডুস খাওয়ার জন্য ভালো থাকে তো, এই যে লুডুস খাইবেন, পাঁচটা খাইবেন, ছয়টা ক্রিস্টালের বাটি, ছয়টা চামচ থাকবে, এটা থাকবে ছয়টা।
নুডলস খাওয়ার জন্য, রাইট। আচ্ছা আচ্ছা, চামচ দিয়ে দিচ্ছি, ওকে। ছয়টা,
তারপরে আপনি এখান থেকে মনে করেন যে অনেকজন আছে লাচ্ছি দই না বানান, দই খাইবেন, দই খাওয়ার জন্য চামচ ছয়টা, বাটিও ছয়টা, দই মেকা তো ঘরেই আছে,
আচ্ছা, দই, রাইট, বাটিও সরে দিচ্ছে। দই মেখে তো ঘরে আছে, দই বানিয়ে খাবেন বা চাইলে পুডিংও খেতে পারবেন।
পুডিং বানান, দই বানান, বা পুডিং খেতে পারবে। এর ছয়টা বারো থাকবে।
আচ্ছা ঠিক আছে।
তারপর এখান থেকে ভাই সবথেকে রোজার মাসে হাত দিয়ে খাবার থেকে ভাই চারা দরকার হয় ভাই, ইফতারি করার পরে চাটা খাওয়ার পরে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, চা খাওয়ার জন্য
এই যে দেখেন ভাই ছয়টা কাপ ছয়টা পিস থাকবে।
ভাই ওকে ম্যাচিং ম্যাচিং, খুবই চমৎকার।
হ্যাঁ তা তো একই থাকবো না, আপনি মাল্টি কালার বুঝতেছেন করে, আমরা একটাই কালার।
না না না, ম্যাচিং করা।
হ্যাঁ এই যে ছয়টা কাপ ছয়টা পিস থাকবে।
আচ্ছা,
এখান থেকে দেখবেন কি জানো সবচেয়ে বড় মজার জিনিস, চা বানায় কুলাইতে পারতেছে না, চা বানায় টেবিলে থুয়ে দিবেন, যার মন তা খাইলো, টিপা থাকবে একটা ডাক্তার সহ।
মানে কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, টিপটও থাকবে একটা, ঢাকা সহ। ওকে,
তারপরে এখান থেকে থাকবে একটা লবণের জন্য একটা পট, কিন্তু আপনি লবণ রাখে আপনি চিনি রাখতে পারবেন, কারণ আপনি যখন লাচ্ছি বানাইবেন তখন তো আপনি চিনি লাগবেই।
লবণ পট। আচ্ছা আচ্ছা আচ্ছা, চিনি রাখতে পারছেন, লাচ্ছি বানাতে হবে অবশ্যই লাগবে, সুগার পট হিসেবে ব্যবহার করতে পারবেন।
তাই এই যে আপনার সুগার পট হিসাবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, আচারের তেল।
এটা থাকবে আচারের তেল, আচারের তেলের পট একটা ভাই।
আচ্ছা সব
তারপর এইখান থেকে যা দেখছেন সবচেয়ে ইম্পর্টেন্ট একটা কাটলারি চামচ সেট
ভাই এত সুন্দর চামচ ওটা দিয়ে দিচ্ছেন।
ভাই থাকবে তো, নাহলে আপনি খাইবেন কি দিয়া?
আচ্ছা আচ্ছা, সাদিয়া রহমান, সাদিয়া আপু কমেন্ট করছে ভাইয়া ষোলো হাজার আটশো টাকা হতে পারে।
রাইস খাবেন মুরগি কাটবেন
রাবেয়া বেগম আছে, অর্ডার করার সিস্টেম কি ভাইয়া?
ভাই, শুধু নাম ঠিকানা বানাইবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার।
শুধু নাম ঠিকানা,
আর সবচেয়ে বড় করে আপনাদের চিন্তা করে হাফসাক আজকে চার মাস হাফসা করে হাসেম ভাই, আমি অ্যাডভান্স ছাড়া মাল আপনার বাসায় পাঠাই, আপনাদের টাকা বাঁচে।
অ্যাডভান্স রাইট।
কেন বাঁচে? বাচ্চাদের কাছে পাঁচশো দশ টাকা বাড়ান, আপনার বাসায় কে বলে যাইবো, উকিল যাইবো, দলিল করবো, আরো দুই হাজার পাঠান, সিস্টেম নাই।
আচ্ছা রাইট, আচ্ছা সিস্টেম নাই কোনো,
টাকা ছাড়া মাল বুঝে নিবেন, কিন্তু যে অর্ডার করবেন যাই না অর্ডার করবেন,
অবশ্যই। আর অবশ্যই পারলে ভিডিও কল দেখে শুনে অর্ডার করলে ভালো হয়।
ভিডিও কলে দেখে নিবেন, অবশ্যই দেখে নিবেন, শুধু নাম ঠিকানা মোবাইল নাম্বার, আর কিছুই লাগবে না।
আচ্ছা, আপনি প্রোডাক্ট কি দিচ্ছেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে, এরপর কি আছে ভাই?
তারপর এখান থেকে ভাই এই যে ডিসপ্লে করার জন্য স্টার লাগবে আটচল্লিশটা, কোম্পানি নিচে করা জানেন মাত্র বারোটা, বাকিরা যদি লাগে কিনে দিতে পারবেন, কিনে দিতে পারবেন।
ডিসপ্লে করার জন্য আটচল্লিশটা বারোটা দিছে। আচ্ছা, কিনে নিতে পারবেন। আচ্ছা, কোম্পানি দিচ্ছে বারোটা।
এই হইলো আপনার একশো চল্লিশ পিস ডিনার সেট,
এই হলো এই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত একশো চল্লিশ পিসের ডিনার সেট কিনলেই কিন্তু আপনারা দই মেকার পাচ্ছেন, এই পাশ থেকে ব্লেন্ডার একেবারে ফ্রি পাচ্ছেন।
একবারে ব্লেন্ডার ফ্রি,
দেখেন নিয়ামা ওসাকা জাপান, গ্যারান্টি পাঁচ বছর।
গ্যারান্টি পাঁচ বছর, কয়েলের গ্যারান্টি, নষ্ট নতুন পাবেন।
ভাই অর্ডার করলে দিবেন তো?
ভাই অর্ডার করে দিব নাকি ফাইলাম করতে আইছি, কি কথা দিকন?
আচ্ছা, অনেকে তো ভাই দেয় না ভাই, শুধু বলে।
আল্লাহ হুকুম করছে দোকান দিছি, আল্লাহ হুকুম করে বিক্রি করি, খাওয়ানোর মালিক আমার আল্লাহ, উচিল আমার কাস্টমার।
আচ্ছা রাইট। আচ্ছা, তো দর্শক অনেক অনেক কমেন্ট করেছেন, ধন্যবাদ। যারা লাইভটা শেয়ার করে রাখবেন আজকে, তারা কিন্তু অবশ্যই গিফট পাবেন। তো আমরা দামটা কি ভাই বলেই দিব?
ভাই হ্যাঁ দাম তো বলে দেবে এখন, কেন জুম্মার দিন সবাই নামাজ পড়ে বাড়ি বাড়ি করে যাবে, অর্ডার করবেন উড়া দুরা।
আচ্ছা, কমেন্টে তাহলে অফ লিখে দিই। রাইট, আচ্ছা
আর যদি আজকে যদি ডিনার কিনতে না পারেন, এই রোজা ছাড়া আরো পঞ্চাশ রোজা এলে কিনতে পারবেন না।
আচ্ছা, ইনশাআল্লাহ। তো আজকে এক একশো চল্লিশ পিসের বিশাল বড় ডিনারের সাথে দই মেকার ফ্রি, একটা ব্লেন্ডার ফ্রি।
দামে একটা পানির দাম। এই যে এই হইলো, এই আপনার একবার এগুলি দই বানাইবেন আর লাচ্ছি বানাইবেন, একবারে ফ্রি।
আচ্ছা আচ্ছা, এটা ফ্রি পাবেন। ভাই দাম কত দিচ্ছেন আজকে?
দাম তো থাকবে আজকে মনে করেন এক লাখ আশি হাজার, কি আসলেন আসলেন কে?
একটা এক লাখ আশি হাজার ভাই, এক লাখ আশি হাজার তোকে কিনতে পারবো না।
আঙ্গুরে কি দেখলে মনে আমরা গরিব, দুবাই থেকে আমরা শিল্পপতির লোক, ডিসকাউন্ট তো থাকবোই, ধামাকা ধামাকা।
আচ্ছা ভাই, একবারে ডিসকাউন্ট দিয়ে দেন। আচ্ছা, ধামাকার উপর ধামাকা।
ভাই আজকে দাম থাকবে পানির দাম দুইশো টাকা অ্যাড করবেন, একবারে ঘরে যায় মাল পৌঁছে দিয়ে আসবে দুইশো টাকা হোম ডেলিভারির জন্য।
পানির দাম দুইশো টাকা অ্যাড করলে, আচ্ছা মানে দাম বলার পরে।
দাম বলাবো দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা, কত ভাই?
দাম থাকবে আজকে বাংলাদেশ ইতিহাস ষোলো হাজার সাতশো বিশ টাকা।
ইতিহাস ষোলো হাজার সাতশো। কি করেন ভাই, লাভ হইব তো আপনার?
আমার লাভ দিয়ে কি করুম, কাস্টমার তো লাভ হইব, আমি হারুম কাস্টমার জিতবো।
মানে কাস্টমার তো লাভ হইব। আচ্ছা ঠিক আছে, তার মানে আজকে জিতে গেল কাস্টমার, হেরে গেল দোকানদার, বিষয়টা এরকম।
ষোলো হাজার সাতশো বিশ টাকা।
ষোলো হাজার সাতশো বিশ টাকা।
এবার আসেন দুইশো টাকা যোগ করেন, ষোলো হাজার নয়শো বিশ টাকা ঘরের ভিতরে মাল বুঝা পাইবেন, তারপরে টাকা দিবেন।
আচ্ছা, তাহলে কত? ষোলো হাজার। তারপরে দর্শক, আচ্ছা ভাই, অনেক কিন্তু ভাই দোকানে এসে নিচ্ছে, সেক্ষেত্রে তাদের গিফট আছে,
আরে আরো গিফট আছে, আরে দোকানে এলে যে হ্যাঁ শ্বশুর বাড়ি আইসাই আমার আশা পুরাই, এরা আইলে ফিরি, এই যে এই যে এগুলি এগুলি পাইব।
মানে এই টিস্যু বক্স ফ্রি দিবেন, মানে দোকানে এসে নিলে।
এক দুই তিন, হ্যাঁ
আচ্ছা, এই তিনটা ফ্রি দিবেন। আর যদি কেউ অনলাইনে অর্ডার করতে চায় সেক্ষেত্রে দুইটা ফ্রি পাবে, এইভাবে করে একটা ফ্রি।
তাহলে যে এক দুই দুইটা ফিরে যে পাবে,
যারা অর্ডার করবেন এইভাবে করে একটা স্ক্রিনশট দেন, স্ক্রিনশট মারলে পেয়ে যাবেন।
স্ক্রিনশট মারলেই পাইবেন।
তো দর্শক যারা অর্ডার করতে চান একশো চল্লিশ পিসের ডিনার সেট, সাথে দই মেকার ফ্রি, একটা ব্লেন্ডার ফ্রি, দাম মাত্র ষোলো হাজার সাতশো বিশ টাকা।
ডিনার সেট সাতশো বিশ টাকা।
দুইশো টাকা অ্যাড করবেন, একেবারে ঘরে বসে আপনার পৌঁছে যাবে।
ওই দুইশো টাকা অ্যাডজাস্ট করতে হবে না, ওইটার সাথে অ্যাডজাস্ট করে দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, রাইট। তারপর টোটাল দাম পড়লে কিন্তু আপনার যদি ঘরে বসে নিতে চান সেক্ষেত্রে ষোলো হাজার নয়শো বিশ টাকায় আপনারা ঘরে বসে অর্ডার করলে ঘরে বসে নিতে পারবেন, কোনো টাকা পয়সা লাগবে না।
আমার প্রবাসী বেড়ে তো খুশি হইব, দুইশো লাগবো না জান,
প্রবাসী ভাইরা খুশি হবে, দুশো লাগবে না, একবারে বাসায় দিয়ে দিবেন।
লাগবো না, এক বাসায় হোম ডেলিভারি ফ্রি।
ওকে দর্শক যারা অর্ডার করবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। ভাই অনেকে আসতে চায়, শোরুমে অ্যাড্রেসটা বলে দেন।
ভাই শোরুম গিফটটা আমাদের এক বেশি ভাই, দোকানে আসলে সবচেয়ে বেশি ভালো কালার আছে, হাজার হাজার কালার দেখে নিতে পারবেন।
আচ্ছা ওকে,
ভাই হাফসা ক্রোকারীজ, ঢাকা নিউ মার্কেট, এটা মুদি মার্কেটের দ্বিতীয় তলা।
আচ্ছা
শুধু আইসা বলবেন সমিত অফিসের গেটটা কোথায়, সমিতি অফিসের গেটটা উঠলে সিঁড়িটা উঠলে একটা দরকার দোকানটা আমার।
ওকে ওকে, আচ্ছা যারা অর্ডার করতে
সবচেয়ে বড় কথা আপনারা নিমাগের আইসা ফোন দিলে আমার লোক যে আপনি নিয়ে আসবেন, কোনো সমস্যা
অবশ্যই সরাসরি দোকানে আসতে পারবেন। দোকান নং আপনার উনপঞ্চাশ নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, মুদি মার্কেটের দ্বিতীয় তলায় চলে আসবেন। যারা আসতে চান ঢাকার মধ্যে আছেন, ঢাকার বাইরে যারা দেখতেছেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ নিতে পারবেন।
ঘরে বসে পাবেন।
লাইভটা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে নিতে পারবেন।